নমস্কার দর্শক বন্ধুরা, আর একটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। মানে কি বলবেন, আমরা কার সময়ে বাস করছি বা কতটা নোংরা সমাজের মধ্যে আমরা বাস করছি ধারণা করার একটা সীমার বাইরে চলে গেছি আমরা। কীরকম না, জ্যোতিপ্রিয় মল্লিক আর নন্দিনী, মানে জ্যোতিপ্রিয় মল্লিকেরও একটি বান্ধবীর খোঁজ পাওয়া গেছে। সে জ্যোতিপ্রিয় মল্লিক একটি বিস্ফোরক তথ্য, যে তথ্যটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। সে বিস্ফোরক তথ্যটি হলো যে বিধাননগর পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নন্দিনী মুখোপাধ্যায়, পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নন্দিনী বন্দ্যোপাধ্যায়ের স্বামী জয়ব্রত বন্দ্যোপাধ্যায় একটি মারাত্মক অভিযোগ সামনে এনেছেন। রেশন বন্টন দুর্নীতির মামলায় গ্রেপ্তার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগ তুলেছেন তৃণমূল কাউন্সিলর নন্দিনী বন্দ্যোপাধ্যায়, তার স্বামী জয়ব্রত বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, তাই সেই ব্যক্তির দাবি জ্যোতিপ্রিয়র জন্য স্ত্রী নন্দিনী তার উপরে শারীরিক ও মানসিক নির্যাতন করেন। আচ্ছা, দলটা কীরকম দল? শোভন বৈশাখী, অর্পিতা পার্থ, তারপরে আবার নন্দিনী, নন্দিনীর সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিক, মানে কি এই এটা দল না অন্য কিছু? এই নির্যাতন থেকে তিনি মুক্তি পেতে করজোড়ে স্বেচ্ছামৃত্যুর আবেদন করেছেন। বলেছেন, আমি আর বেঁচে থাকতে চাই না। কি হয়েছে ব্যাপারটা? তার স্বামীর কথায় দু হাজার সতেরো সালে তার একবার হার্ট অ্যাটাক হয়। তারপর থেকেই তিনি কল্যাণীতে থাকা শুরু করেন। ওই ব্যক্তির দাবি, তার অনুপস্থিতিতে রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে তার স্ত্রী অর্থাৎ তথা কাউন্সিলর নন্দিনী। একটি ভিডিওয়ে নন্দিনী বন্দ্যোপাধ্যায়ের স্বামী বলেছেন, আমাদের উনিশশো চুরানব্বই সালে বিয়ে হয় আর দু হাজার সতেরো সালে তার একবার হার্ট অ্যাটাক হয়। চিকিৎসার কারণে কল্যাণীতে থাকাকালীন তার স্ত্রী যেহেতু একা থাকতেন, তাই আমি মাঝে মধ্যে আসতাম। জয়ব্রত বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই দু হাজার সতেরো সালে শুনলাম বালুদার সঙ্গে নন্দিনী তৃণমূল যোগদান করেছেন। তারপর থেকে আসা যাওয়ার হিসেব নেই। রাত সাড়ে এগারোটা কোনো সময় জ্ঞান নেই, সব সময় ফোনে ব্যস্ত, মানে ওর সঙ্গে কথা বলার সুযোগই পেতাম না। মানে রাত্রি সাড়ে এগারোটা তখনও তিনি ফোনে এনগেজ, তার স্বামী কথা বলার সুযোগ পাচ্ছেন না। আবার লকডাউনের পরেও এসেছি। দু হাজার একুশে কাউন্সিলরের টিকিট পেয়েছেন নন্দিনী। এরপর থেকেই তার হাবভাব বদলে যায়। আমায় সোজা বলল এখানে না আসতে। এর মধ্যে আমি শুনতে পেলাম বালুদার সঙ্গে দার্জিলিং ঘুরে এসেছিল। বালুদা বলতে অজ্ঞান, তার জন্য মুড়ি মেখে নিয়ে যাচ্ছে, রান্না করে নিয়ে যাচ্ছে, ফল পাকড় নিয়ে যাচ্ছে। কী অবস্থা!
তৃণমূল কাউন্সিলরের স্বামীর অভিযোগ, সেই সময় আমাদের বিবাহ বিচ্ছেদ মামলা হয়নি, কিভাবে জ্যোতিপ্রিয়র সঙ্গে যোগাযোগ হয়েছে? এই উত্তর দিতে গিয়ে ওই ব্যক্তি বলেছেন যে মতিঝিলে থাকাকালীন ববি বলে একজন থাকতো, সে পুরসভায় ব্লিচিং সাপ্লাই করত। উনি প্রথম বালুদার সঙ্গে পরিচয় করিয়েছিল। বারবার ববি বলতো বালুদা ডাকছে, আমি পছন্দ করতাম না। তিনি বলেছেন বারবার আমার স্ত্রী বলেছে বালুদা জগিং করে, কত ইয়াং, খালি ওর প্রশংসা। শুধু তাই নয়, কাউন্সিলর হওয়ার পর ফ্ল্যাট কেনে, আমি জানতামও না। আমি ভাবলাম এত টাকা কোথা থেকে পেল, নিশ্চয়ই বালুদা কিনে দিয়েছে। এমনকি ওর আত্মীয়রাও জানতেন না কোথায় ওর ফ্ল্যাট রয়েছে। তার দাবি, গত সেপ্টেম্বর আমি অনেক খুঁজে যাই ওর ফ্ল্যাটে, তারপর আমার কোনো কথাই শুনল না। এরপর শুনি আমার নামে অভিযোগ দায়ের হয়েছে থানায়। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আপাতত সেই বিবাহ বিচ্ছেদের মামলা চলছে, বাগুইহাটি থানায় অভিযোগ দায়ের করা আছে এবং খবরটি টিভি নাইন বাংলা শেয়ার করেছেন। টিভি নাইন বাংলা যোগাযোগ করেছিলেন বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের সঙ্গে, তিনি কোনো প্রতিক্রিয়া দেননি। মন্ত্রী সুজিত বসুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন তিনি ওই এলাকার নন, তাই তিনি কিছু জানেন না। অপরদিকে জ্যোতিপ্রিয়র মেয়ে প্রিয়দর্শিনী মল্লিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, তবে কারোর সঙ্গেই প্রতিক্রিয়া মেলেনি। বিধায়ক তাপস রায় বলেছেন যে রাজনৈতিকভাবে লড়তে না পেরে এরকম ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে, এই বিষয়ে ও প্রতিক্রিয়া দিতে তার রুচিতে বাঁধে। ভাবুন তাহলে বুঝতেই পারছেন আমাদের রাজ্যের পরিস্থিতি কী। আর রাজ্যের পরিস্থিতি খারাপ হলে তার রাজ্যের যারা নাগরিক, যারা প্রজা, তাদের অবস্থা যে আরও খারাপ সেটা আর বলতে বাকি থাকছে না। এই খবরের সঙ্গে সহমত হয়ে আপনাদের যা কিছু কমেন্ট অবশ্যই জানাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।